কানু, এই আমার বাড়ি।
বাহ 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 বাহ, এত সুন্দর বাড়িতে থাকিস তুই, তুই তো রাজা মানুষ রে।
আশ্চর্য, 8-9 মাস তুই কলকাতায় আছিস, অথচ আমি কিছু জানি না।
তোর বাড়ির ঠিকানা আমি জানতাম না রে মৃণাল।
চেহারার দিকে তাকিয়ে দেখেছিস কি হাল হয়েছে? অসুখ নিয়ে ফুটপাতে পড়েছিলি, যদি আমি না দেখতাম তাহলে তোকে যে ওই ফুটপাতেই মরতে হতো।
আসলে মার বাবাকে খুঁজতে খুঁজতেই
কলকাতা শহরে একভাবে মানুষকে খুঁজে বের করা যায় না, খোঁজার অন্য পথ আছে।
মৃণাল,
শোন, এখন আর একটি মাসের জন্য কোনো কথা নয়। আগে ডাক্তার দেখিয়ে তোকে সুস্থ করে তুলি, তারপর শুধু বিশ্রাম। আরে অসুখ সারলে তবেই তোকে ছাড়বো।
কিন্তু মৃণাল
তোর মা বাবাকে খুঁজে বের করার দায়িত্ব আমি নিলাম।
তুই, আচ্ছা ঠিক আছে। জানিস মৃণাল, আমার মার বাবাকে আমি কতদিন দেখি না। আমার জন্যে তারা পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছে, তাদের কত কষ্ট হচ্ছে বলতো।
কানু,
ছেলেকে ছেড়ে মা কি কখনো দূরে থাকতে পারে মৃণাল? ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে কি হবে? ওদের উপর আমি একটু রাগ করিনি। আমি সব সময় ঠাকুরকে ডেকে ডেকে বলেছি, ওগো ঠাকুর, আমার মা বাবা ভাইকে তুমি ভালো রেখো ঠাকুর।
তুই মানুষ নয় রে কানু, তুই মানুষ নোস। এত ত্যাগ, এত ক্ষমা, এত ধৈর্য তুই পেলি কোথায়? তারপর এই ভানু এখন কি করে?
ওর কথা শুনতে চাস নি রে, আমার ভানুটা মানুষ হয়নি রে মিনা। ও জুয়া খেলে, মদ খায়।
কানু,
আমি কত নিষেধ করেছি, আমার কথা শোনেনি রে মিনা।
কানু,
কেন শুনবে বল? আমি যে ওর সৎ ভাই, আমি যদি ওর আপন ভাই হতাম আমার কথা কেউ ফেলতে পারত?
বলিস কি, ভানু এতটা অধপতনে নেমে গেছে?
মৃণাল, ওই রামায়ণে আমি রাম লক্ষ্মণের কথা শুনেছি। কতক ঠাকুর যখন রাম লক্ষ্মণের ভালোবাসার কথা বলতো, আমি মনে মনে ভাবতাম আমার ভাই ভানু ও আমার লক্ষ্মণের মতো ভাই হবে।
কানু,
হলো না রে মিনা, হলো না।
হয় না রে কানু, হয় না। মানুষের সব কল্পনা বাস্তবে রূপ নেয় না। যাক, ওসব কথা ভেবে তুই মন খারাপ করিস নে। আগে তুই সুস্থ হয়ে ওঠ, তারপর এই একদিন বসে বসে সব শুনবো।
আচ্ছা মৃণাল, বলছি এত বড় বাড়িতে কি তুই একা থাকিস?
হ্যাঁ বল। ও হ্যাঁ, তোকে একটা সুসংবাদ দেওয়া হয়নি।
কি
জানিস কানু, আমি বিয়ে করেছি।
তাই নাকি? বাহ বাহ বাহ, খুব ভালো করেছিস। জানিস মৃণাল, আমিও না বিয়ে করতাম, কিন্তু আমার বউটা হঠাৎ কোথায় হারিয়ে গেল।
হারিয়ে গেল।
একটা কথা বলিস বটে, রাজাপুর গেলে তুই তো আমাকে ইয়া বড় বড় কই মাছ খাওয়াইছিস। আরে বন্ধু, এখানে কিন্তু অত বড় কই মাছ পাবি নে।
আরে যা পাবো তাই খাবো।
আচ্ছা, আপাতত এক কাপ চা হোক, সেই সঙ্গে সঙ্গে আবার সুন্দরী বউর সঙ্গে পরিচয়টা হোক। ওগো শুনছো, আবার এক বন্ধু এসেছে, 2 কাপ চা নিয়ে এসো। এই জানিস কেন, স্ত্রী ভাগ্য আমার সত্যিই ভালো। আরে নিজের স্ত্রীর প্রশংসা আমি কেউ বা করব, এক কথায় সে অসাধারণ, অতুলনীয়।
বিয়েতে বুঝি অনেক কিছু পেয়েছিস?
আরে না রে না, রমণী রতন ভিন্ন অন্য কিছু নয়, সেও এক কাহিনী, তুই তুই পরে শুনিস। আরে এসো এসো, ওর সামনে ঘোমটা দেওয়ার দরকার নেই, ও আমার বিশেষ বন্ধু, ভারী প্রাণ খোলা মানুষ। তুমি তুমি নিজেই দাও। কেন, এ আমার বউ।
কি নাম বললে?
ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। আ আ আ আ ফেলে আসা স্মৃতি আমার।
কানুদা, কানুদা,
এই কোন তুই তুই বিয়ে করেছিস কোন? তুই বিয়ে করেছিস কোন? মৃণালের বউ তুই?
আমার কথা, তোর কানুদার কথা একটি বারও ভাবলি না কেন? এতটা এতটা স্বার্থপর তুই।
কানুদা, কানুদা, তুমি তুমি আমাকে ভুল বুঝো না কানুদা। আগে আগে তুমি আমার সব কথা শোনো।
কথা কথা শোনার পালা যে আজ শেষ হয়ে গেল রে কনক, আর কারো কথা শুনবো না রে কনক, আর কারো কথা ভাববো না।
কানুদা, কানুদা,
এই জগতে কেউ আপন নয়, সবাই পর, সবাই পর, সবাই।
কানুদা, কানুদা, আমি তোমার দুটি পায়ে পড়ছি কানুদা, আমাকে তুমি ভুল বুঝে চলে যেও না কানুদা, তুমি বিশ্বাস করো।
বিশ্বাস, বিশ্বাসের শেষ জায়গাটা যে আজ শেষ হয়ে গেল রে কনক, আর কাউকে বিশ্বাস করতে পারবো না। জানিস কনক, আমি ভেবেছিলাম এই পৃথিবীতে সবাই এই কানুকে ত্যাগ করলেও আমার কনক কোনোদিন তার কানুদাকে ছেড়ে যাবে না। হায় রে বিশ্বাস, হায় রে ভালোবাসা। আসলে কি জানিস, এই পৃথিবীতে যে কাঙাল সে চিরদিন কাঙালি থাকে রে কনক।
কানুদা, কানুদা,
কাঙালের জীবনে কোনোদিন সুখের সূর্যোদয় হয় না রে কনক, কোনোদিন সুখে।
কানুদা, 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 ও কানুদা, কানুদা,
কনক, তোর মায়ের ছবিখানা আমার কাছে আছে, পারিস তো ওটা নিয়ে আসিস, দেরি করিস না, সময় বুঝি শেষ হয়ে এসেছে রে কনক, আর বোধহয় দেখা হবে না রে কনক, আর বোধহয় তোরা সবাই আমাকে ত্যাগ করেছিস তো, তুই তোর কানুদাকে ত্যাগ করেছিস, এবার আমি তোকে জন্মের মতো ত্যাগ করে চলে যাব কনক।
না, কানুদা, না,
আর দেখা হবে না রে কনক, আর দেখা হবে না রে কনক, আর।
কানুদা।
হৃদয়ের লেনা দেনা এপারেতে আর হবে না। দেখা হবে, দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে। হৃদয়ের লেনা দেনা এপারেতে আর হবে না, তোমার আমার দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে।
না কানুদা, তুমি তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না কানুদা।
কানু ফুরিয়ে গেল রে কন,
না না
কানু হারিয়ে গেল রে কন,
কানুদা,
তোর কানুদাজ জন্মের মতো শেষ হয়ে গেল রে
তুমি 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 আমাকে ছেড়ে চলে যেতে পারো না কানুদা।
জন্মের।
তুমি তো আমার কানুদা, আমি তো তোমারই কনক। যেও না কানুদা, তুমি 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 আমাকে ছেড়ে চলে যেতে পারো না কানুদা, পারো না। ও কানুদা, তুমি যেও না, যেও না কানুদা।
যেও না, যেও না, যেও না, যেও না কানুদা, না না, যেও না, যেও না কানুদা, তুমি যেও না কানুদা।
এর অর্থ কি?
ওগো ওগো, এরই কথাই আমি তোমাকে বলেছিলাম। মামা এর সঙ্গেই আমার বিয়ে ঠিক করেছিল।
ব্যাপারটা কি শুধু চাওয়া পাওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল, তার বেশি তোমরা এগোওনি বলতে চাও?
ওগো, কানুর সম্বন্ধে তুমি ভুল ধারণা এনো না গো। ওর মতো সরল মানুষ তুমি আর একটিও পাবে না গো।
আমাকে বোকা বানাতে চেষ্টা করো না।
ওগো, তুমি তুমি আমাকে ভুল বুঝো না, তুমি বিশ্বাস করো আমাদের মেলামেশার মধ্যে কোনো পাপ ছিল না, কোনো কলুষতা ছিল না।
মৃণাল বাবু আছেন নাকি? মৃণাল বাবু, বাহ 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 বাহ, বেশ সুখে দিন কেটে যাচ্ছে দেখছি।
ওই কাটছে একরকম। তা কেমন আছেন?
আর আমাদের আর থাকা
তা হঠাৎ কি মনে করে?
না, মানে এই পথ দিয়ে যাচ্ছিলাম তো ভাবলাম পাশেই তো মৃণাল বাবুর বাড়িতে যাই, একটু চা জল খাবার খেয়ে আসি, এই আর কি।
আপনি বসুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মৃণাল বাবু, বলছিলাম কি স্ত্রী সম্বন্ধে আপনি কতটুকু জানেন?
ওর মুখে যেটুকু শুনেছি আমি সেটুকুই জানি।
হ্যাঁ, আমি কিন্তু এর থেকে একটু বেশিই জানি।
বেশি জানেন?
হ্যাঁ বেশি জানি, তবে সে ব্যাপারে এখন আমি আর কোনো কথা বলতে চাই না। যেহেতু না জেনে শুনে যখন একবার বিয়ে করেই ফেলেছেন, আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, এটাই আমি চাই।
না না, বলুন আপনি কি জানেন?
আমাকে মাফ করবেন, আসলে সে কথা বলে আপনাদের শান্তিময় জীবনে আমি আর অশান্তি বাঁধাতে চাই না।
বলুন নিকুঞ্জ বাবু, কি এমন কথা?
কথাটা তুলেই দেখছি ভুল করেছি। আসলে দোষ আপনার নয়।
নিকুঞ্জ বাবু
হ্যাঁ, কনক দেবী সব কিছু জেনে শুনে আপনার কাছে গোপন রেখেছে।
গোপন রেখেছেন?
হ্যাঁ গোপনে রেখেছে, কারণ কনক দেবী একটা বেশ্যার মেয়ে।
না, কি বললেন? কনক?
বেশ্যার মেয়ে, জিজ্ঞাসা করে দেখুন, ওর বাবার নাম বলতে পারবে না।
মিথ্যা কথা, ওর কথা তুমি বিশ্বাস করো না। ওর উদ্দেশ্য পূর্ণ হয়নি বলে আমাদের সংসার ভাঙতে এসেছে।
C C C C C C C, এ কি বলছেন কনক দেবী? আমার উদ্দেশ্য ছিল এই যে
ছিল। ওগো ওগো, তুমি বিশ্বাস করো, ওই বাড়িতে আমার উপর ওর কুদৃষ্টি ছিল। কতবার ও আমার কাছে অপমানিত হয়েছে।
ও ভগবান, তুমি আমার তুলে নাও, ওরে তুলে নাও ঠাকুর, আমার তুলে নাও। যাকে আমি নিজের বোনের মতো ভালোবাসতাম, দেবীর মতো শ্রদ্ধা করতাম, তার মুখে কথা শুনবার আগে আমার মৃত্যু দিলে না কেন ঠাকুর, আমার তুলে নাও।
মিথ্যাবাদী, শয়তান, বেঈমান, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে বলছি।
যাচ্ছি রে বোন আমার, যাচ্ছি। তবে আজ যা করে গেলাম এ বাড়িতে আমার আর আসা লাগবে না। তবে যাওয়ার আগে মৃণালবাবুকে একটা কথা বলে যাই, যা হবার তা তো হয়ে গেছে, এই ব্যাপারে আপনি কিন্তু আর বেশি দূর এগোবেন না। আসলে জন্মের জন্য তার কনক দেবী দায়ী নয়, কনক দেবী মেয়ে হিসেবে সত্যি ভালো। বোন রে, ভালো থাকিস, সুখে থাকিস, শান্তিতে থাকিস। তবে আমি চলে যাচ্ছি, তো যাবার বেলায় দাদা হিসেবে একটা কথা বলে যাই, সব সময় স্বামীর কাছাকাছি থাকবি, পাশাপাশি থাকবি, স্বামীকে ভক্তি করবি, সর্বদা একটা কথা মনে রাখবি, সতীর দেবতা পতি জনমের সার, পুজিতে এসেছি ভবে চরণ তোমার। ভালো থাকিস, সুখে থাকিস, সুযোগ পেলে দাদার কাছে যাস, অমর্যাদা করবো না। সব দিন না পারিস অন্তত ভাই ফোটার দিন যাস। তুই চন্দনে ফোঁটা আমার কপালে দিবি আর বলবি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, দ্বন্দ্বারে পড়লো কাটা, তোমরা দেয় জনকে ফোঁটা, আমি তুই আমার ভাইকে ফোঁটা। আসি রে বোন, ভালো থাকিস, সুখে থাকিস, শান্তিতে থাকিস।
কনক, নিকুঞ্জ বাবুর কথা কি সব মিথ্যা?
তোমার উপর সন্দেহের সুর।
তোমার বাবার নাম কি?
আমি জানি না, কতদিন আমি মামার কাছে জিজ্ঞাসা করেছি, বাবা আমাকে কিচ্ছু বলেনি।
মায়ের পরিচয়ে পরিচিতা তুমি, বাবার নাম জানবে কেমন করে?